কোনটা নাক? নাক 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 নাক, ওই তো নাক, হ্যাঁ ওইটা নাক। কান কোনটা? কান, ওইটা কান। মাথা, মাথা কই? ওইটা মাথা। পা কই? পা কই মা? পা কই? হ্যাঁ ওই তো পা দেখাচ্ছে। বলো সবাই কেমন আছো? বলো বলো। এই এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, ওদিকে ওদিকে দেখো, ওদিকে দেখো। যা বাবা, এনে আনো, এটা খাও, এটা খাও। ওদিকে দেখো, টাটা। বলো সবাই কেমন আছো? বলো আমার পাপার টু লাখ সাবস্ক্রাইবার হলে face reveal করে বলেছিল, পাপা face reveal করে দিয়েছে। সবাই কেমন আছো বলো? আর যা বাবা। অ্যাকচুয়াল বন্ধুরা আমার না মানে ক্যামেরার সামনে আসতে অনেকটা লজ্জা লাগে, যার কারণে ক্যামেরার সামনে আসি না। আপনাদেরকে কথা দিয়েছিলাম যে দু লাখ সাবস্ক্রাইব হলে face reveal করে দেবো, ওই জন্য face reveal করে দিয়েছি। ব্যাস, আজকে প্রথম অনেকদিন পরে সোনামাকে নিয়ে বাইকে করে ঘুরতে আসলাম। এই মাম্মি ওদিকে দেখো, হাম দাও, হাম দাও, হাম দাও। Tata tata tata. আজকে সোনামার মন খারাপ। যা যা, হ্যাঁ সানগ্লাস তুলে দিয়েছো? একটা হাম দাও, হাম দাও, হাম দাও, হাম দাও, হাম দাও, হাম দাও, হাম, একটা চুমো দাও। হেই হুম, এ ভাই এদিক সরা, কথা বলবে না, কথা বলবে না, কথা বলবে না। টাটা বলো, বলো, বলো টাটা। সবাই কেমন আছো? এই বাট যাও, থাকো, আমি চলে যাচ্ছি, যাও। মন খারাপ করে বসে আছে, সেই থেকে মন খারাপ করে বসে আছে। বলি টাটা বলো, অডিয়েন্স একটু টাটা বলো। আজকে সোনামাকে নিয়ে আপনাদের সামনে আসলাম। আমার ক্যামেরার সামনে আসতে প্রচন্ড ভীষণ লজ্জা করে, মন খারাপ আজকে, আজকে সোনামার মন খারাপ। বলো টাটা বলে দাও। হাম দাও, হাম দাও, হাম দাও, হাম দাও, এখানে হাম দাও, এখানে হাম দাও, মাম্মা মাম্মি এখানে হাম দাও, দাও দাও দাও, হাম দাও, হাম দাও, চুমো দাও, চুমো দাও। ওকে দেখে লজ্জা পাচ্ছে, যেহেতু ক্যামেরা ধরে আছে ওকে দেখে লজ্জা পাচ্ছে। মাম্মা চুমো দাও, চুমো দাও, আচ্ছা চুমো দাও, দাও দাও, এই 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 কান ধরো, টাটা বলো, টাটা।
টাটা। ও বাবা, আহা, আ উ ওদিকে দেখো, দাও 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 দাও, এসো মাম, এদিকে এদিকে, আমি এসো এসো আমি এসো। মাম্মি, মাম্মি, এতক্ষণ সোনামা কাঁদছিল, দেখি মামা চোখ দেখি, চোখ দেখি, চোখ দেখি, দেখি দেখি, চোখ ছল ছল করছে, ঠিক আছে, চোখে জল ভর্তি। ও বাবা, কান্না করছো কেন? হ্যাঁ হ্যাঁ মামা, কান্না করছি কেন? ওকে নিয়ে গেছিলাম face reveal ভিডিও করতে, ঠিক আছে। ও মানে আজকে মনটা এত খারাপ, ও আমাকে দেখে সবসময় আমার সাথে খেলা করে, হাসি ফুর্তি, কিন্তু আজকে কোনো হাসি ফুর্তি নেই, কিছু কিছু জানি কি জানি। এ মাম্মি, এ নাও, এ নাও, এ নাও, এই যা, এটা খাও খাও খাও। ওই ওই বলো পাপ্পা, বলো পাপ্পা, বলো বলো পাপ্পা। যা ভেঙে দিয়েছো, বলো পাপ্পা। মামা তোমার গাল কোনটা? জিপ কই? জিপ ওই তো। নাক কই দেখি, নাক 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 কই? হ্যাঁ নাক, বললো নাক। নাক কই? হ্যাঁ নাক। নাক কোনটা? কোনটা নাক? নাক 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 নাক, ওই তো নাক, হ্যাঁ ওইটা নাক। কান কোনটা? কান, ওইটা কান। মাথা, মাথা কই? ওইটা মাথা। পা কই? পা কই মা? পা কই? হ্যাঁ ওই তো পা দেখাচ্ছে। কোনটা দেখি? না পাপা কোথায়? হ্যাঁ পাপা কই? পাপা কই?
তা পাপা কই? পাপা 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 কই? তা পাপা কই? তোমার পাপা কই? আবার বলে। আ মামা এই শোনা, ওই না না একটু খাও, একটু খাও, ফের মাইন্ড ফ্রেশ হবে, খাও। হ্যাঁ বল টাটা। দেখি দেখি এদিকে দেখো। ও আমি খেয়ে নি, আর দেবো না তোমাকে। বল টাটা টাটা। ওকে নিয়ে আছে face reveal ভিডিও করতে। ওটা রাখো, ওটা রাখো, ওটা রাখো, যা যা যা। ওকে নিয়ে আজকে ওকে নিয়ে আজকে face reveal ভিডিও করতে গিয়েছিলাম, ঠিক আছে। ও কেন জানি না আজকে মনটা খুব খারাপ। যে ক্যামেরাটা ধরেছিল, হ্যাঁ এইটা যে ক্যামেরা ধরেছিল তাকে দেখে ঘেবড়ে গিয়েছে ও। ও আমার সাথে মানে একা পার্সোনাল ভালো মতো কথা বলে, হাসে খেলে কথা বলে, কিন্তু কারোর সামনে আমার সাথে কথা বলতে চায় না, মানে মন টন কেমন একটা ভারী করে থাকে। আর কেউ না থাকলেও আমার সাথে একদম হ্যাপি থাকে তখন। কি করছো, কি করছো, কি করছো? এই এই আমা জিপ কই, জিপ জিপ কই, জিপ জিপ কই, জিপ কই, জিপ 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 জিপ। দেখি হাঁ করো, হাঁ করো। ওটা লিপস্টিক নয়। কান্না করছিল দেখেছেন? আমি এসে বকেছি খুব বোকা, মানে ওকে ওকে বকেছি আমি, খুব বোকা বকেছি যে তুমি গিয়েছি, আমি তোমার সাথে গিয়েছি, তুমি আমার সাথে এরকমভাবে কথা বলছিলে কেন? আ লাগে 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 লাগে। দেখি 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 মা দেখি দেখি হা করো, কটা দেখি, কটা দেখি, হা করো। এসো নামো মাম্মি, টাটা। এই চাবিটা কোথায় ফেলে গিয়েছে দেখেন আমার এই চাবি। এ আসবে না, সরে যাও সরে যাও সরে যাও, থাকো, দাদু আসছে, আমি এখন যাবো এক জায়গায়, তোমাকে নিয়ে সারাদিন ঘুরেছি, ঠিক আছে মাম্মি? তোমাকে নিয়ে সারাদিন ঘুরেছি। এ বাবা মাম্মি তুমি না না তুমি আসো না, আমি চাবি দিচ্ছি, ঠিক আছে? শোনো একটা কথা বলি, দাদু আসছে, তোমাকে নিয়ে সারাদিন ঘুরেছি আমি, আমি চলে যাচ্ছি। এটা আমি খাবো না তুমি খাও? আমি সে টাটা, আমি চলে যাচ্ছি, হ্যাঁ দাদু আসছে, তারপর তোমাকে নিয়ে যাবে, কেমন? মাগরিবের নামাজ পড়তে গিয়েছে, আসুক। Tata tata tata. এ আমি চলে যাচ্ছি, থাকো থাকো, দাদু আসে, থাকো। না না এই এই আরে বাপরে, চলো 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 চলো, এই সব।